অনেক শতাব্দী আগে আল্লাহ তাআলার এক প্রিয় বান্দা ছিলেন হযরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি ছিলেন ধনী, দানশীল ও আল্লাহ ভীরু মানুষ। তার ছিল বিশাল সম্পদ, গরু, ভেড়া, ক্ষেত খামার, সন্তান সন্ততি আর স্নেহময় স্ত্রী রাহমা আলাইহিসসালাম। সবকিছুই ছিল সুখের, যতক্ষণ না আল্লাহ তার বান্দাকে পরীক্ষা নেওয়ার ইচ্ছা করলেন। একদিন একে একে তার সম্পদ হারিয়ে গেল, গরু মারা গেল, ক্ষেত শুকিয়ে গেল, ঘরবাড়ি ধ্বংস হল। তারপর একের পর এক প্রিয় সন্তানরা মারা গেল। তবু আইয়ুব আলাইহিসসালাম বললেন, আল্লাহ যা দিয়েছেন তিনিই নিয়েছেন, আলহামদুলিল্লাহ। পরীক্ষা এখানেই শেষ হয়নি। এরপর তিনি এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হলেন। শরীরের চামড়া পর্যন্ত ক্ষয় হতে লাগল। মানুষ তার কাছ থেকে দূরে সরে গেল। কেবল তার স্ত্রী রাহমা আলাইহিসসালাম পাশে রইলেন। দিনরাত সেবা করলেন ভালোবাসা ও ঈমানের জোরে। বছর পেরিয়ে গেল। আইয়ুব আলাইহিসসালাম একদিনও আল্লাহর প্রতি অভিযোগ করলেন না। তিনি শুধু নামাজে কেঁদে বলতেন, হে আল্লাহ, আপনি যদি চান আমাকে আরোগ্য দিন, কিন্তু আমি কখনো ধৈর্য হারাব না। অবশেষে আল্লাহ তাআলা তার ধৈর্য ও ঈমান দেখে রহমত বর্ষণ করলেন। একদিন ওহী এলো, তুমি তোমার পা দিয়ে মাটি ঠুকো। আইয়ুব আলাইহিসসালাম পা ঠুকতেই সেখানে একটি ঝর্ণা ফেটে বের হল। তিনি সেই পানিতে গোসল করলেন ও পান করলেন। মুহূর্তেই সুস্থ হয়ে গেলেন। আল্লাহ তার হারানো সম্পদ ও সন্তানদের দ্বিগুণ দিয়ে ফিরিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, বিপদে ধৈর্যই আসল ইমানের পরীক্ষা। ধৈর্যের পরেই আসে রহমতের সুবাস।